দিনদিন সরকারের কি অবস্থা হচ্ছে, সরকারের গোমর দিনদিন সামনে আসছে, একের পর এক যে ঘটনাগুলো ঘটছে এতে বলা যায় যে পরিস্থিতি বিএনপির অনুকূলে আসছে। যদি এখন বিএনপি পরিস্থিতি কাজে লাগাতে পারে বড় কিছু ঘটতে পারে। আমরা আলোচনা করছি ১০ জুলাই ২৪। দর্শক, পরিস্থিতি যা হচ্ছে এই ইস্যুগুলো ব্যবহার করে যদি বিএনপি হরতাল অবরোধ দিয়ে দেশে তোলপাড় তৈরি করে দিতে পারে, হ্যাঁ সরকারও মরণ কামড় দিবে, সরকারও দমন পীড়ন শুরু করবে, তারপরেও রাজনীতিতে জনগণকে আশা জাগাবে, রাজনীতিতে বড় কিছু ঘটবে। তো এই যে সরকারের গোমরগুলো সামনে আসছে, কোটা বাতিল, কোটা বাতিল করতে যেহেতু ধরা পড়ছে, প্রশ্ন ফাঁস, অমুক তমুক, একের পর এক সরকারের রানিং সাবেক কর্মকর্তারা ধরা পড়ছে, পিএসসি থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না, সরকারের ডামি এমপি থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ সরকারের সাথে সংশ্লিষ্ট সবাই এখন ধরা পড়ছে। তো এর চাইতে বিএনপি আর কি অ্যাডভান্টেজ পাবে, এর চাইতে আর কি গ্রাউন্ড পাবে খালেদা জিয়ার সাথে যা করছে? এই পরিস্থিতিগুলো যদি বিএনপি কাজে লাগাতে না পারে তাহলে আর কি পারবে? অতএব বিএনপিকে অনতিবিলম্বে সিদ্ধান্ত নিতে হবে, কিছু একটা করতে হবে। সময় নিলে কাজ হবে না, সময় নিলে সরকার এই পরিবেশ পরিস্থিতি ধীরে ধীরে সব ঠিক করে ফেলবে। বরং এই ভঙ্গুর পরিবেশেই বিএনপিকে ঘুরে দাঁড়াতে হবে, জেগে উঠতে হবে। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করব। সরকার একের পর এক মানুষের অধিকার হরণ করছে, হ্যাঁ মানুষের অধিকার হরণ করছে, একের পর এক ঘটনা ঘটছে, একের পর এক ঘটনা ঘটাচ্ছে, একের পর এক দিন দিন ঘটনা সামনে আসছে। অতএব এই যে অধিকার হরণ করছে সরকার, ঘটনা ঘটাচ্ছে, এগুলোই তো বিএনপির জন্য গ্রাউন্ড এই সরকারের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনে মাঠে নামার। সরকার একের পর এক মানুষের অধিকার হরণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যতদিন যাচ্ছে সরকারের সব কুকীর্তি বেরিয়ে আসছে। তো সরকারের এই কুকীর্তি বেরিয়ে আসছে, এটি তো পরিস্থিতি বিএনপির অনুকূলে আসছে। সরকারের কুকীর্তি বেরিয়ে আসা মানে কি? পরিস্থিতি বিএনপির অনুকূলে আসা, সরকার চাপের মধ্যে থাকা। অতএব সরকারের এই কুকীর্তি বেরিয়ে আসার মধ্যেই বিএনপিকে যা করার করতে হবে। এই কুকীর্তি বেরিয়ে এসে আবার সেটা ধামাচাপা পড়ে গেলে তারপরে বিএনপি জেগে উঠলে হবে না। বিএনপির জেগে উঠতে হবে এই মুহূর্তে, গরম গরম ইস্যু। বাংলাদেশের জনগণের কিছু ট্রেন্ড আছে, তারা একটা বিষয় বেশি দিন মনে রাখে না, ভুলে যায়। অতএব যথাসময়ে চিকিৎসা করতে হবে, দেরি হলে কাজ হবে না। যেমন বিএনপির আমলে অনেক দুর্নীতি হয়েছে, মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে অন্যায় অন্যায় অবিচার হয়েছে, কিন্তু জনগণের এগুলো কিছু মনে আছে? এখন সুষ্ঠু নির্বাচন হোক, বাংলাদেশের 90%-এর উপরে মানুষ বিএনপিকে ভোট দিবে। অথচ বিএনপির আমলে অনেক খারাপ কাজ, অঘটন, দুর্নীতি, অব্যবস্থাপনা সব ঘটেছে।
বুঝতে পেরেছেন? এর মানে কি, বাংলাদেশের জনগণ বেশি দিন মনে রাখে না, ভুলে যায়। 5 বছর পর আগে যারা ছিল তাদেরকেই আবার ক্ষমতায় আনে। এই জন্য গরম গরম বিএনপি কাজ করতে হবে, এই কুকীর্তির বিরুদ্ধে সাথে সাথে রুখে দাঁড়াতে হবে। কিন্তু বিএনপি টাইমলি রোল প্লে করতে পারছে না। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন কোথায়? আমাদের দর্শকরা প্রশ্ন করছেন, কই আমরা তো দেখি না। 3 দিন আন্দোলন করে শেষ। আন্দোলন ধারাবাহিকভাবে রক্ষা করতে হবে। দেশ এক শ্বাসরুদ্ধকর অবস্থা অতিক্রম করছে। জরুরি সংবাদ সম্মেলন করেই রুহুল কবির রিজভী এই বক্তব্যগুলো দিয়েছেন। লুটপাট আর দুর্নীতির কারণে দেশের রাজকোষ শূন্য হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, দেশটা 3 মাস যে চলবে সেই প্রয়োজনীয় অর্থ এখন ব্যাংকে নেই। সেই অর্থ সংগ্রহ করার জন্য চীন গিয়েছিল, চীন সফর সফল হয়নি, যে জন্য আগেভাগে চলে আসতে হচ্ছে। যারা ঋণ খেলাপি হয়েছেন 1,92,000 কোটি টাকার, তাদের নিয়ম করে সুদ মওকুফ করে দেওয়া হয়েছে। যারা লুটপাট করেছে, টাকা পাচার করেছে, তারা সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ লোক, রাইট? সেই সঙ্গে এখনও বিএনপির উপর দমন পীড়ন কিন্তু বন্ধ নেই। দমন পীড়ন হবে, বন্ধ থাকবে না। এজন্য বিএনপিকেও চুপ করে থাকা যাবে না। সকল জুলুম, দমন পীড়ন উপেক্ষা করে সাহসিকতার সাথে বিএনপিকে টাইমলি মাঠে নামতে হবে। এই কুকীর্তির ফাঁসের মুহূর্তে গরম গরম খেতে হবে। ঠান্ডা খেলে বিএনপি সফল হবে না, ঠান্ডা খেলে শরীরে রোগ জমবে। ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেলকে অবিলম্বে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন রিজভী। গত 1 জুলাই আতিকুর রহমান রাসেলকে গোয়েন্দা পরিচয় তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেন তিনি। বলেন, 8 দিন অতিবাহিত হলেও এখনও তাকে পরিবারের কাছে বা আদালতে হস্তান্তর করা হয়নি। তার বাবা মায়ের যে আকুতি তা ভাষায় বর্ণনা করার মতো নয়। তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তুলে নিয়ে গেছে তা অনেকে দেখেছেন এবং তিনি গোয়েন্দা হেফাজতে রয়েছে বলে দাবি করেন রিজভী। এভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা কিন্তু সরকার করছে, বিভিন্নভাবে গুম করে অথবা তুলে নিয়ে অস্বীকার করে। এর মানে এর চাইতে বড় অপরাধ কি হতে পারে? যে গুম আছে, কোথায় কেউ জানে না, জেলে আছে না পুলিশ হেফাজত না, কিচ্ছু জানে না। কত ভয়ঙ্কর নির্যাতন, বুঝতে পেরেছেন? দেশ এক শ্বাসরুদ্ধকর অবস্থা অতিক্রম করছে উল্লেখ করে বিএনপির শীর্ষ নেতা, অন্যতম শীর্ষ নেতা বলেন, মানুষের অধিকার দখলদার সরকার একের পর এক হরণ করছে। মানুষ অধিকার বঞ্চিত, গণতন্ত্রে মানুষের যে অধিকারগুলো স্বীকৃত সে অধিকারগুলো মানুষ যাতে প্রয়োগ করতে না পারে তার জন্য রাষ্ট্রশক্তিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রধানমন্ত্রীর শেখ হাসিনা ইচ্ছে পূরণ করতে পারেন। এজন্য বাংলাদেশের সংবিধান কাটাছেড়া করার পরও গণতন্ত্রের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সরকারি যন্ত্র দিয়ে নানানভাবে দমন করেছে। এই দমন পৈশাচিক, এই দমন নিষ্ঠুর, এই দমন রক্তাক্ত। হ্যাঁ, এর মধ্যেই সরকারের জন্য বিপরীত বার্তা এবং বিএনপির জন্য অনুকূল পরিবেশ, যে সরকারের এই মারাত্মক ব্যর্থতার মধ্যে বিএনপির জেগে ওঠার সুযোগ।